হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখে বুঝতে পারছেন কত মজাদার একটা চিকেন রান্না করেছি। আর সেই রান্নাটা করেছি হচ্ছে একটা স্পেশাল মশলা দিয়ে। সেই মশলার রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম প্রায় একটা আস্ত রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, তেজপাতা। এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল দিয়ে সুন্দর করে এটাকে আমি বাদামি করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমি এক টেবিল চামচের মতন জিরা, আস্ত জিরা, আর এক টেবিল চামচের মতন চাল। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আর চালগুলো একদম ফুটে একদম মুড়ির মতন হয়ে গেছে। তো দেখুন আমি একদম গোল্ডেন বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারের জারে তুলে নেব ঠান্ডা হওয়া পর্যন্ত। এখানে চিকেন রান্না করব দেশি মুরগি, আর অনেক তেলেলা হয়েছে, আলু, পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে গিয়ে কলিজা, আর হচ্ছে ডিমের ভেতর মুরগির ভেতর থেকে ছোটো ছোটো ডিম হয়েছে এবং ওটা আস্ত দেশি মুরগির ডিম হয়েছে। দেখতে ভীষণ কিউট লাগছে। তো এখন তো চলুন মূল রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ আর হচ্ছে গিয়ে সয়াবিন তেল। সাথে দিয়ে দেবো হচ্ছে গিয়ে মুরগির যে তেলটা বের হয়েছে সেই তেলের চাকা দুটো দিয়ে দেবো, এ থেকে অনেকটা তেল ছেড়ে দেবে। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে মুরগির তেলটা দিয়ে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। এখন দিয়ে দিলাম পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিয়েছি যে টমেটো কুচি আর হচ্ছে গিয়ে গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার মশলা, আদা রসুন পেস্ট, আর হচ্ছে গিয়ে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতন দিয়েছি। দেশি মুরগিতে কিন্তু একটু মশলাটা একটু মাখো মাখো হলে লাল লাল করে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখন এটাকে আমি দিয়ে দেবো সয়া সস 1 টেবিল চামচের মতন। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো মশলাটা কষানোর জন্য। দেখুন মশলাটা যখন কষে তেলটা ছেড়ে দেবে, তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো। আর দেশি মুরগি অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগি একটু হার্ড হয়, তবুও একটু ডিমওয়ালা মুরগি, এই জন্য হতে কিছুটা সময় লাগবে। তো এখন আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে মাংসের সঙ্গে আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি, কষানোর মধ্যে কাঁচামরিচটি গলে যাবে। এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি বসিয়ে দেব। আর মাংসের থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়ে দেবে, এর জন্য দেখুন মাংসের অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় 40%-এর মতন কষিয়ে ফেলেছি। এখন এটাকে আমি আলু দিয়ে বাকিটা কষিয়ে নেব এবং আলুটা কিন্তু প্রায় 70% সেদ্ধ করে ফেলবো কষানোর মধ্যেই। আর অল্প একটু পানি দিয়ে দিব যাতে আলু আর মাংস সুন্দর করে সেদ্ধ হয়ে যায়।
আর যে কোনো মাংস কিন্তু যতটা সময় ধরে কষাবেন ততই কিন্তু খেতে অনেক মজা হয়। আর দেখুন কালারটা কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। মাংসটা আর যখন কষানো হয়ে গেছে, তো এই পর্যায়ে দিয়ে দিলাম এরকম মুরগির স্কিন বা চামড়া যেটাই বলেন না কেন, তো স্কিনটা দিয়ে দিলাম। স্কিনটা কিন্তু সবার শেষে দিতে হয়। স্কিনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে পরিমাণ মতন পানি ঝোলের জন্য। যেটা আমি পোলাওর সঙ্গে এটা সার্ভ করবো, যেহেতু কিছুটা ঝোল রাখবো, মাখো মাখো ঝোল। এখনও কিছু ফালি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কিছুক্ষণ বলক চলে আসার পর দিয়ে দিলাম যে কলিজা আর ডিমটা। এটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এই যে দেখুন আমার স্পেশাল মশলা, এই মশলাটার কারণে কিন্তু আপনি রান্নার কালার এবং টেস্ট দুটাই চেঞ্জ হয়ে যাবে। এখন আমি প্রায় 3 টেবিল চামচের মতন দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে আমি মিক্সড করে নেব। মিক্সড করে দিয়ে একটু কম আঁচে বসিয়ে রাখবো। এখন চলুন, দেখতে ভীষণ লোভনীয় লাগছে। এটা এখন আপনি যে কোনো খাবারের সাথে সার্ভ করতে পারেন, পোলাও, ভাত বা চালের রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।